হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের এলাকার একটি পার্কে, তো যেটা বগুড়া জেলার মধ্যে একটি নামকরা পার্ক, বিউটি পার্ক। তো চলুন আমরা আজকে বিউটি পার্কের ভেতরে ঢুকবো। তো এর মাঝে আমি একটা ভিডিও ফুটেজ নিয়ে নিলাম। তো ঈদের সময় অনেক মানুষের জ্যাম, রাস্তায় একটি ফুটেজ নিয়ে নিলাম। তো আমরা গেটের সামনে চলে এসেছি। তো দেখেন প্রচুর মানুষ। আসলে গ্রামের মধ্যে এরকম অবস্থা হয় আমি আগে কখনো দেখিনি। তো দেখুন আমার দুই বন্ধু আমিনুল এবং শাহাদত, তারা সামনে এগোচ্ছে, আমি একটু ভিডিও ফুটেজ নিতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজ অথবা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, তো অনেক মানুষ। আসলে আমরা এখানে এসেছি একটু আনন্দ বিনোদন নেওয়ার জন্য। তো আমরা কিছুক্ষণের মধ্যে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব, আসলে আপনাদের দেখাবো। এটা হচ্ছে পার্কের মেইন ফটক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যে তিনটি টিকিট কাটবো। এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। তো 50 টাকা করে টিকিট মূল্য। তো আমরা ভেতরে প্রবেশ করব। তো দেখুন এটি মেইন ফটক। তো দেখুন আমরা কিন্তু ভেতরে প্রবেশ করেছি। তো আমি আমার বন্ধু সহ আমরা আশেপাশে দেখতেছি, মোটামুটি গ্রামের মধ্যে হলেও এই পার্কটি কিন্তু অনেক ভালো। তো এটি রিসোর্ট হিসেবেও বলা যায়। এখানে আপনারা এসে রাত কাটাতে পারবেন, আনন্দ বিনোদন নিতে পারবেন। তো যাই হোক, চলুন আমরা ভিডিওটা দেখি, আশেপাশে ঘুরিয়ে দেখি এখানে কি আছে। তো আমি সামনে যেতে দেখতে পেলাম একটা ওয়াটার রিফিল, যেখানে ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবাই এসে আনন্দ উপভোগ করছে। তো একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখি তো একটি ডাইনোসর, আশেপাশে অনেক মানুষের ভিড়। তো আমি মাঝে মাঝে কিছু ফুটেজ নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো করে কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন এটা হচ্ছে মাছের রাজ্য। তো আমি কিছু মাছের ফুটেজ নিলাম। দেখুন তো অনেক সুন্দর কিন্তু এক রুমের মধ্যে মাছ ঘুরতেছে। তো অনেক অসাধারণ একটি পার্ক। তো চাইলে আপনারা এটি আসতে পারেন এখানে। এই অ্যাকোয়ারিয়ামটি দেখার জন্য আমি ভেতরে প্রবেশ করছিলাম। এখন আমরা তিন বন্ধু ছবি উঠালাম, একটু ফুটেজও নিয়ে নিলাম। তো দেখুন আমার পিছে অনেক আপুরা আছে, তারা কিন্তু সেলফি উঠাচ্ছে।
তো দেখুন আশেপাশে থেকে আমি কিছু ফুটেজ নিলাম। আসলে এই জায়গাটি আমি বলবো গ্রামের ভেতর হিসেবে অনেক সুন্দর একটি পার্ক। তো চাইলে এখানে আপনারা আসতে পারেন। তো এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব, বের হয়ে আমরা অন্য পাশে যাব। তো একটা সেলফি নেওয়ারও চেষ্টা করতেছি। যাই হোক, অনেক সুন্দর একটি পার্ক। তো দেখুন এটা বের হওয়ার পর আমরা সামনের দিকে এগোচ্ছি। দেখেন অনেক সুন্দর, এখানে অনেক ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো আমিও ভিডিও করে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজকে ফলো করবেন, আমার আইডিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো এটি হচ্ছে বগুড়া জেলার শিবগঞ্জ থানার একটি রিসোর্ট, তো বিউটি পার্ক, আপনারা হয়তো অনেকে জানেন। তো আমরা ইউটিউবে সার্চ করলে এটা ডিটেলস আরও ভালোভাবে পেয়ে যাব। তো দেখুন ওরা আগে আগে পৌঁছে যাচ্ছে, কিন্তু আমি যাইতে পারছি না, আমি ভিডিও করতেছি। তো দেখুন অনেক সুন্দর একটি পার্ক। তো আমি আমবাগানের ভেতর দিয়ে সামনে গেলাম, সামনে গিয়ে একটা দেখি মাটির স্তূপ। তো আমার তো সুযোগ হয়ে গেল, আমার তো ড্রোন নেই, আমাকে তো ড্রোন ফুটেজ নিতে হবে। তো আমরা কিন্তু ড্রোন ফুটেজ নেওয়ার জন্য চলে গেলাম একদম মাটির স্তূপে, এটা পাহাড়ের মতো বানিয়ে রাখছে। তো দেখুন আসলে ঈদের আনন্দটা অনেক মজা হয়ে থাকে। তো আমরা এটাতে কিভাবে গেলাম এই পার্কে, তো আমরা তিন বন্ধু অটোরিক্সায় চড়ে চলে গেলাম। তো আমি প্রথমে কিন্তু মোটরসাইকেলে এসেছিলাম, এসে কিন্তু অটোরিক্সায় আসতে হয়েছে আবার। তো দেখুন তো সবাই কিন্তু এই মাটির স্তূপে উঠতেছে। তো দেখুন এই পার্কটির হচ্ছে পুরো একটি লুক। তো স্তূপ থেকে নামার পর আমরা চলে যাইতেছি একদম মেইন গেটের দিকে, এবং এই পাশে একটা ওয়াটার রুম আছে যেখানে মানুষ গোসল করে। তো এখানে 100 টাকা করে সবাই কিন্তু গোসল করতে পারবে। এই যে পাশ দিয়ে আমরা যাইতেছি, আমিনুল, সুমন এবং শাহাদত সবাই মিলে। তো আমার কাছে তো আর বন্ধু বান্ধব নেই, আমরা তিনজনে চলে এসেছি। অনেকে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে এসেছে ঘুরতে, ঈদের আনন্দ উপভোগ করতে। তো দেখুন এই যে এখানে কিন্তু একটা নৌকা আছে অথবা স্পিড বোট আছে, সেটা ঘোরাঘুরি করে। তো আমরা ঘুরে দেখলাম। তো দেখুন অনেক সুন্দর একটি মনোরম দৃশ্য। তো আমি একটু ওপরে লক্ষ্য করলাম, তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু ড্রোন ফুটেজ নিতেছে। তো দেখুন এই যে এটা হচ্ছে মেইন গেটের পাশে দিয়ে আমরা ওই ওয়াটার রিফ্লেক্সে চলে যাব। তো ওখানে কিন্তু গোসল করার সিস্টেম আছে। তো দেখুন আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে উল্লাস। অনেক সুন্দর একটি পার্ক ভাই, আপনারা চাইলে আসতে পারেন।
তো গ্রামের মধ্যে এরকম পার্ক হয় আমি আসলে আগে জানি না। তো আমাদের পাশে কিন্তু আর একটি পার্ক আছে এবং ঐতিহ্যবাহী স্থান পুণ্ডনগর মহাস্থানগড়, এটা কিন্তু পার্ক আছে এখানেও। আপনার চাইলে মহাস্থানও গিয়ে ঘুরে আসতে পারেন। এটা সবচেয়ে আমি বেটার মনে করব। আসলে আমাদের গ্রামের ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে আসে, আসার পর আনন্দ উপভোগ করে। তো দেখুন প্রচুর মানুষ এসেছে। আমি মনে করি আসলে এটা আরও প্রচার করা দরকার, এটা আরও বিজ্ঞাপন দেওয়া দরকার, সবাই যেন এই পার্কে আসে। তো আমি কিছু ফুটেজ নিতেছি, আমি আমার বন্ধু সহ তিনজনে মিলেই। তো দেখুন তারপর আমরা কি করব, আসলে ঘোরাঘুরি হওয়ার পর একটু সাইডে গেলাম। এই যে আমরা প্রথমে যখন ওয়াটার রিফ্লেক্স মাছ ভেসে বেড়াচ্ছে, তার পাশে একটা প্লেন আছে দেখেন ঘুরতেছে। ছোট বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। তো আমি ওখানে বসেছিলাম, আমরা একটু রিল্যাক্স করলাম ঘোরাঘুরি করার পর। তো আমার বন্ধুরা বলতেছে চল আমরা প্লেনে উঠি। আসলে এখানে দেখেন অনেক ইয়ং মেয়েরা কিন্তু এখানে এসেছে আনন্দ উপভোগ করার জন্য। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, আমার ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখুন এটা কিন্তু ঘোড়া, ছেলে মেয়েরা সবাই মিলে এখানে উঠছে, আনন্দ করতেছে। আসলে ঈদের আনন্দ। আমি একটা ভুল করে বসেছিলাম, আমি আমার মেয়েকে নিয়ে আসিনি। তো আসলে ও বাবারে বাবা, একটা বুলেট ট্রেন যাইতেছে, সেটা কিন্তু আমি দেখে নিলাম। তো এটা 50 টাকার টিকিট, এখানে ঘুরতে পারবেন আপনারা দুই পাক দেওয়ায়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।